আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রয়েছে আমাদের খামারের মাছের আপডেট এবং এই সপ্তাহে আমরা শপের জন্য কি কি মাছ নিয়ে এসেছি তার বিস্তারিত। তো শুরুতেই যদি আমরা আমাদের খামারের কথা বলি, এখানে আমরা যে রেড টেল প্লাটিনামগুলো এনেছিলাম তা আলহামদুলিল্লাহ এখন খুব ভালো অবস্থায় আছে এবং এগুলো হচ্ছে রেড টেল প্লাটিনামের বাচ্চা থেকে বড় করা মাছগুলো। পাশাপাশি আমরা কৈটক্সিডোর যে ফ্রাইগুলো এনেছিলাম তা আলহামদুলিল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে আশা করা যায় এদের থেকে আমরা বাচ্চা পাবো, কেননা কিছু কিছু ফিমেল এখনই লোড অবস্থায় দেখা যাচ্ছে। পাশের আরেকটি ট্যাঙ্কে রয়েছে কিছু প্লাটি এবং সোটটেল, যেগুলো অনেকদিন যাবত লালন পালন করছে এবং এগুলো বাচ্চা দিতে শুরু করেছে, যা যখন বাচ্চাগুলো আলাদা করব তখন আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। অন্য একটি ট্যাঙ্কে রয়েছে আমাদের রংপুর থেকে আনা কই সোটটেল মাছগুলো এবং তার সাথে গাপ্পি এবং কিছু প্লাটি রয়েছে। আমাদের ওই ট্যাঙ্কটিতে এক কর্নারে অ্যাপেল স্নেল ডিম দিয়েছে, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এবং আমাদের গাপ্পির ট্যাঙ্কটিতে অনেক বেশি গাপ্পি একসাথে রাখা হয়েছে, যার কারণে পানিটা একটু সবুজ হয়ে গেছে, তবে দেখতে অনেক বেশি স্যাটিসফাইং লাগছিল। এবং এগুলো হচ্ছে আমাদের বেলুন প্লাটি, যা থেকে আমরা খুব রিসেন্ট বাচ্চা পেতে শুরু করে দিয়েছি। এবং একটি বাচ্চা আমি আপনাদের হাতে তুলে দেখাচ্ছি, যে বাচ্চাটা অনেক বেশি ছোট কিন্তু অনেক কিউট ছিল। পাশাপাশি আমরা শিম থেকেও বাচ্চা পাচ্ছি প্রতিনিয়ত। এখন বৃষ্টির সিজন থাকার কারণে অনেক বেশি বাচ্চা দিচ্ছে শিম, যা আসলে এত ছোট যে ক্যামেরায় পুরোপুরি বোঝা যাচ্ছে না। তো আমাদের কৈকার্পের যে ট্যাঙ্কটি রয়েছে তা আসলে পানি পুরোপুরি সবুজ হয়ে গেছে, কেননা এখানে প্রচুর পরিমাণে আলো পড়ে এবং একে যেহেতু খাবার বেশি দেওয়া হয় তাই পানি পুরোপুরি সবুজ হয়ে গেছে। পাশাপাশি আমরা গতকালকে ঢাকা থেকে নিয়ে এসেছি কিছু হলুদ রঙের শ্রিম্প এবং কিছু নীল রঙের শ্রিম্প, যেটা আসলে পুরোপুরি নীল ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কালো কালো দেখাচ্ছে। এরপর যদি চলে যাই আমরা এই সপ্তাহে শপে আনা মাছগুলোর মধ্যে, তাহলে এই সপ্তাহে আমরা অনেক আইটেমের মাছই নিয়ে এসেছি শপের জন্য, যার মধ্যে রয়েছে গোল্ড ফিশ, এর কালারগুলো ছিল অনেক বেশি সুন্দর। পাশাপাশি কিছু কমেট নিয়ে এসেছি যেটা সাইজ ছিল অনেক বড় এবং এর কালার কোয়ালিটি ছিল আলহামদুলিল্লাহ ভালো। এবং এবারে আনা যে টেট্রাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে পাঁচটি কালার, সবগুলো কালার, যার মধ্যে অনেক বেশি সবুজ রয়েছে এবং লালও রয়েছে অনেক সংখ্যক। এবং বাকি যে আইটেমের মাছগুলো রয়েছে তা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনাদের যে মাছগুলো প্রয়োজন হয় তা আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের শপে এসে। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ভোজেশ্বর বাজারে আমাদের শপটি অবস্থিত। এবং আপনি যদি আমাদের শপ থেকে মাছ নিতে চান তাহলে সরাসরি এসে আমাদের শপে মাছ নিয়ে যেতে হবে, কেননা আমরা বর্তমানে আমাদের শপ থেকে কোনো মাছ ডেলিভারি দিয়ে থাকি না। এবং অনেকে জিজ্ঞাসা করে থাকেন ভাই ওই জায়গায় ডেলিভারি হবে কিনা, আসলে আমরা কোনো কোথাও ডেলিভারি দিয়ে থাকি না আমাদের মাছগুলো। তবে চেষ্টা করছি খুব শীঘ্রই আমরা সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা করব, যাতে আপনারা বাংলাদেশের যেই প্রান্ত থেকেই দেখেন আপনারা যেন মাছগুলো সংগ্রহ করতে পারেন আমাদের শপ থেকে। পাশাপাশি মাছের জন্য যে প্রয়োজনীয় খাবার এবং মেডিসিন তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।